সালটা 1919, দিন 13ই এপ্রিল। পাঞ্জাবের অমৃতসরের শান্ত একটি বাগান। হঠাৎই সেই বাগান ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর হত্যাকাণ্ডের সাক্ষী হয়ে গেল। সেই ঘটনাটি বর্তমানে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড নামে পরিচিত। আমরা আজ জেনে নেব সেই সম্পর্কে। প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতীয়দের উপর ব্রিটিশরা চাপিয়ে দেয় কঠোর রাওলাট আইন। এই আইনের দ্বারা মূলত বলা হয়, কোনো ভারতীয়কে বিচার ছাড়াই গ্রেফতার করা যাবে। এর ফলে এই আইন ভারতীয়রা মানতে নাকচ করে এবং পুরো দেশ জুড়ে শুরু হয় তৎকালীন বিক্ষোভ। 1919 সালের বৈশাখী উৎসবের দিনে হাজার হাজার মানুষ অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে জড়ো হয়েছিল। কেউ এসেছিল উৎসব দেখতে, কেউ এসেছিল প্রতিবাদ করতে। হঠাৎ কর্নেল রেজিনাল্ড ডায়ার সৈন্য নিয়ে বাগানের ফটক বন্ধ করে দেয়। তারপর একবারে বিনা সতর্কবার্তায় শুরু হয় গুলি। 10 মিনিট ধরে প্রায় 1650 রাউন্ড গুলি চলে, যার ফলে চারিদিকে রক্তে ভেসে যায় এবং চলে এক হত্যাকারী ধ্বংসলীলা। এই ঘটনার পর পরোক্ষভাবে সরকারি হিসাবে নিহত ছিল 379 জন। তবে অনেকে বলেন প্রকৃত সংখ্যা 3000-এরও বেশি। শত শত মানুষ আহত হয়েছিলেন, অনেকে বাঁচতে লাফ দিয়েছিলেন কূপের ভিতরে। এই বীভৎস ঘটনা ভারতবাসীর মনে দাগ কেটেছিল। ভারতের প্রত্যেকটা নাগরিক, বিশেষত রবীন্দ্রনাথ ঠাকুর, ব্রিটিশদের দেওয়া তার নাইটহুড উপাধি পর্যন্ত ত্যাগ করেছিলেন। তিনি তৎকালীন ভাইসরয়কে চিঠি লিখে তার নাইটহুড উপাধিটাও তিনি ত্যাগ করে দিয়েছিলেন। শুধু রবীন্দ্রনাথেই থেমে থাকেনি এই পুরো প্রক্রিয়াটা। একে একে ভারতের উল্লেখযোগ্য ব্যক্তিত্ব সবাই প্রতিবাদ করেছিল। গান্ধীজিও শক্তভাবে আন্দোলনের ডাক দেন। jalianwalabag হত্যাকাণ্ড শুধু একদিনের ঘটনা নয়, এটি ছিল ভারতীয় স্বাধীনতার ইতিহাসে এক মোড় ঘোরানো অধ্যায় বা মোড় ঘোরানো মুহূর্ত। আজও অমৃতসরের সেই বাগানে বুলেটের দাগ সাক্ষ্য দেয় ব্রিটিশ বর্বরতার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম ধরনের ডকুমেন্টারি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।